ফারুক রাহু তিনি এক সময় নামাজের মধ্যে তিনি তখন মুক্তাদি ছিলেন নামাজ পড়াইতে ছিলেন উন্নারউদ্দিন সাহাব নামাজটা আমার এখন মনে নাই সম্ভবত হয়তো ফজরের নামাজ হতে পারে তেলাওয়াত হইতেছিল আল্লাহ পাক বিভিন্ন শব্দ ব্যবহার করেছেন কসম করেছেন আর আল্লাপাক তো কোনো কাজকে কোনো কথাকে গুরুত্বভাবে বোঝাবার জন্যে অনেক সময় কসম করে আল্লাহ আল্লাপাকের সমস্ত কথাই গুরুত্ব তার মধ্যে কিছু বিশেষ বিশেষ অবস্থাকে বোঝাবার জন্য তিনি কসম করে অনেক সময় কথা বলে থাকে। যেন বন্দাদের জাহানের মধ্যে কথাটা পরিপূর্ণ মজবুতির সাথে বসে যায় এই সুরাটার শেষে দিয়া জিয়া ইন্না আজা বা রব্বিকা লওয়াকের এইখানে আল্লাহ পাক কয়েকটা জিনিসের কসম খাওয়ার পরে যে শব্দটা আল্লাহ ব্যবহার করছেন এই শব্দটার অর্থ যেহেতু ওনারা সরাসরি বুঝেন আর আমরা বুঝি না যার কারণে কি বলা হচ্ছে আমাদের কাছে বোধগম্য নাই আমরা শুধু শুনে থাকি এতগুলি কসম খাওয়ার পরে যখন আয়াতের মধ্যে বলা হচ্ছে ইন্না আজাব আর হে রসুর আপনার প্রভুর আজাবটা অবশ্যই পতিত হবে আপনার প্রভুর শাস্তি আজাবটা অবশ্যই পতিত হবে হাজত উমর বলতেছেন আমার অবস্থাটা এই আয়াত শ্রবণ করার পরে তিনি বেহুশ হয়ে গেলেন তার হুশ হারিয়ে ফেলছে তিনি বলছেন যে আমার কাছে মনে হচ্ছে যে মানে আজাবটা যেন পড়ে গেল এখনই পতিত হচ্ছে যেহেতু পাক ইন আজাব আর রব্বিক আলাকে যখন বলতেছে অবশ্যই অবশ্যই আপনার প্রভুর শাস্তি আজাবটা পতিত হয়ে যাচ্ছে হয়ে বলেন আমার অবস্থাটা এমন হলো মনে হয় যেন আজাবটা পড়ে যাচ্ছে আল্লাপে ভীষণ আজাবে আমাদেরকে গ্রাস করে ফেলবে তিনি সহ্য করতে পারছিলেন কেন এই অবস্থাটা আয়াত শুনতেছেন অনেকেই অনেকই অর্থ বুঝতেছিল তার হালাতটা এমন কেন বিভিন্ন কারীরা লিখেছেন আল্লাহ পাকের খাসিয়ত পাকের ভয় এবং আখেরাতের শাস্তির কথাটা যার দেলের মধ্যেই যত বেশি মজবুতির সাথে বসবে তার উপরে আয়াতের আসর তত বেশি হবে যে আল্লাহ পাকের আজাবকে যত বেশি ভয় করে আল্লাহ পাকের পাকড়াওর কথা যিনি এরকম বেশি বিশ্বাস করেন যে এর মধ্যে কোনো চুল পরিমাণ সন্দেহ নাই এটা যার দিলের মধ্যে যত বেশি তিনি এই ধরনের আয়াত শুনলে সহ্য করতে পারেন বরদাস্ত করতে পারেন তার কলিজা ফেটে যেতে চায় অনেক সময় দেখেছি হারামাইন শরীফের মধ্যে যখন হজের মৌসুমে অনেক সময় জাহান নামের আজাব নিয়ে আয়াতগুলি যখন তেলাওয়াত হতো তখন যিনি ইমাম সাহেব ছিলেন উনি নামাজের মধ্যে কন্ট্রোল করতে না পেরে নামাজের মধ্যে কাঁদতে থাকেন হু হু করে কাঁদতে থাকেন মাইকের আওয়াজ হাজি সাহেবরাও অনেকে বুঝে অনেকে বুঝে না কমপক্ষে এতটুকু বুঝেন যে নিশ্চয়ই এটা গুরুত্বপূর্ণ একটা কঠিনতম আয়াত ইমাম যাচ্ছে সারা হেরেমের মধ্যে কান্না রোল পড়ে যায় আমাদের ভিতরে কন্ট্রোল হারা হয়ে যায় ঠিক তেমনি ভাবে পাকের খাসিয়ত পাকের আজাবের কথা দিলের মধ্যে যখনই আসবে যার আসবে তার জীবনের রূপরেখা পাল্টে যাবে তার জীবনের আনন্দময় মুহূর্তগুলি ব্যালেন্স ঠিক রেখা আনন্দ হবে ব্যালেন্সের বাহিরে আনন্দ হবে না যেটুকু আনন্দ শরীয়ত ব্যালেন্স দিয়েছে তুমি এতটুকু আনন্দ করতে পারো এর বাহিরে যাবে না আনন্দ মানি আমি দুনিয়ার মধ্যে আছি কয়েকদিন একটু আনন্দ নিয়ে চলব মনে রাখা লাগবে আমার এই আনন্দই তো শেষ নয় আল্লাহ না করুক যদি পাকের পক্ষ থেকে যদি পাকড়াও হয়ে পাখের পক্ষ থেকে যদি শাস্তির বিধান হয়ে যায় আমার এই সাময়িক আনন্দটা সব ম্লান হয়ে যাবে সব ধুলিস হয়ে যাবে এই জন্য আনন্দ কতটুকু হইতে হবে শরীয়তে শিক্ষিত কতটুকু পর্যন্ত আনন্দ হওয়া লাগবে করা যাবে না যেটাকে কোরআন বলছেন বুকু আমার বান্দাবান্দি দুনিয়ার জগতে চলতে গেলে তোমাদের অনেক সময় অনেক আনন্দময় সময় তোমাদের সামনে আসবে বিভিন্ন প্রেক্ষাপটে তোমাদের কাছে অনেক আনন্দময় সময় আসবে তবে সে আনন্দময় সময়গুলি যখন তোমাদের সামনে আসবে বেশি অট্টহাসি হইয়া তোমরা হাসির মত্ত হইয়া নিজেকে একেবারে বিবর করে দিও না খুব কম অব হাসিয়া বুকু ক্যাথিও তুমি ক্রন্দন মুখে থাকিও বেশি কাঁদার চেষ্টা করো বেশি বেশি হাইস না দুনিয়ার মধ্যে বেশি হাসবা যে হাসাটার কারণে তোমার দিনের মধ্যে আল্লাহ পাকের ভয় আল্লাহর খাসিয়ারটা কমে যাবে হালকা হয়ে যাবে তখন মনে রাখবা আল্লাহ না করুক যখন তোমার শাস্তি আসবে সামনে চলে আসবে কারণ তুমি বেশি মজা করেইছ দুনিয়াটাকে বেশি আনন্দময় মনে করেছো যেমন কিছু কিছু নাফরমানেরা অনেক সময় মাঝে মধ্যে বলে আমরা এটা অনেক সময় এগুলো হিসাবে বলে থাকি দুনিয়া মজা লিল দুনিয়া তোমারই কিছু নাফর মানেরা বলতেছে দুনিয়ার মজা স্বাদ গ্রহণ করে দুনিয়া তো তোমাকে স্বাদ গ্রহণ করার জন্যই দেওয়া হয়েছে কিন্তু আসলে এত মজা উপলব্ধি করার জন্য দুনিয়া না এই দুনিয়াটা অনেক চিন্তা ফিকির করার বিষয় এই জন্য আমাদের হায়াতের প্রত্যেকটা সেকেন্ড মুহূর্ত ঘন ঘনার সময়গুলি আমি কোথায় ব্যয় করছি আমার এই সময়টা কি কাজে ব্যয় হচ্ছে হায়াতের প্রত্যেকটা সেকেন্ড মুহূর্তের জন্য যদি নিজকে নিজে চিন্তা ফিকির না আসে আমার হায়াত চলে যাচ্ছে অবহেলা অলসতা অজতা, অট্ট হাসি খিলখিল করে হাসি তামসার ভিতরে শরীফে পাওয়া যায় নবী আলী সাল্লা সালাম সারা জিন্দিগিতে কোনো দিন অট্ট হাসি হাসছেন বলে কোনো প্রমাণ নেই এক অট্ট রসুলের জীবনে দিচ্ছেন বলে কোন হাদিসে প্রমাণ নেই রসুল মুস্কি হাসতেন কোনো ব্যাপারে যদি একটু হাসির প্রয়োজন হতো আনন্দ প্রকাশ করতেন মুস্কি হাসি দিতেন মুস্কি হাসির সময় অনেক সময় সামান্য একটু দাঁত ঝিলিক মারতেন কিন্তু আমরা আমাদের সময় আমরা যেইভাবে হাসির রাজত্বের মধ্যে পড়ে এমন হাসা হাসছে পেটের চামড়া ব্যথা হয়ে যায় হাসতে হাসতে মানে সে কোন জগতে আছে সেটা আল্লাহ ভালো এই এজন্য যেখানে রসুল জীবনে একবারও হাসেন নাই অট্ট হাসি যেটাকে বলা হয় সেইখানে আমাদের জীবনে কি করে এটা জায়জ হতে পারে আমাকে হ্যাঁ আনন্দ হব কিছু খুশি হব অনেক সময় যেতটুকু হাসি কন্ট্রোলের ভিতরে থাকে তার মানিটা কি তার মানি হল অট্টহাসিওয়ালা তার মধ্যে বেশি স্বাধীন চাতা চলে আসে চিন্তা ফিকির থাকে না আখেরাতের কোনো ফিকির তার কাছে আসে বলে মনে হয় না এই জন্য এক আয়াতের তফসির মধ্যে লিখেছেন সাহাবাই কয়েকজন সফা পর্বতের পাদদেশে বসা আল্লাহ রসুলের ঘর মোবারক তার সামনে ওইদিকে রসুল বাইতুল্লাহ ঘর থেকে বেরিয়ে আসতেছেন সাহাবিগুড়ি তারা বসে বসে হাসছে তারা হাসি কথা বলতে কয়েকজন একসাথে বসলে আমরা যেমনটা করি হাসতেছে আল্লাহ রসুল বলছেন তোমরা এমনভাবে হাসতেছ যেমন মনে হয় তোমরা আখেরাতকে ভুলে গেছো এতটুক কথা রসুল বলার পরে এখন এদের কলিজা ফেটে যাচ্ছে হায় আমরা তো মনে হয় সীমা লঙ্ঘন করে ফেলছি সেইখানে বসে এত কানতেছে হাসার চার তাদের প্রন্দন চলে আসছে কান্না চলে আসছে সেই কান্নার কারণে আল্লাহ পাক আয়াত না করে এর বলছেন আপনি তাদেরকে একটু সান্ত্বনা দেন ওরা তো করি যে ফেটে যাবে আপনার মুখের দিকে কথা শোনার পরে এই জন্য আমাদের বুঝে আসা দরকার আমাদের এখানে যারা আমরা দুই ধরনের লোক আমরা এখানে আছি আমরা কিছু গায়ের আলেমরা আছি আমাদের তালিবুল আলেমরা আছি তালিবুল আলমদের জিন্দিগি খাইদুল আমাল যে আমল অল্প হোক কিন্তু হামেশা সবসময় সব সময়ের জন্য আমল ধরে রাখতে হবে ছোট্ট আমল আমি করতেছি কিন্তু এমনটা নয় যে আমি আজকে একদিন করলাম দুই দিন করলাম বাস আর সারা মাস খবর নেই চাই আমলটা মুস্তাহাব হোক অথবা সুন্নত হোক নফল হোক আমলটা আমি করতেছি কিন্তু একদিন করলাম আর সারা মাসে করি না এই আমলের ফায়দা নেই এই আমলে মানুষের জিন্দিগি বরে না এই জন্য আমরা যারা এখানে আছি সবাই যদি আমি মনে করি যে আমি কিছু আমলের মধ্যে উঠব প্রত্যেকের জীবনে হাদিসের মধ্যে আছে ফরজের পাশাপাশি নফলের পুঁজি থাকা দরকার ফরজ যেমন গুরুত্বপূর্ণ একটা আমল এটা ঠিক মতো দরজায় পৌঁছানোর জন্য আমলটাও ওরকম গুরুত্বভাবে করতো এই জন্য হাদিস শরীফে আছে তোমার জীবনে কিছু নফল আমল করে করে তোমরা ফরজের ঘাটতি পুরাইও যারা আমরা ছাত্ররা আছি তারা তো পড়াপড়ির মধ্যে ব্যস্ত তাদের মধ্যে কি যেন একটা অবস্থা আসছে যে আমাদের জন্য সম্ভবত আমরা ফারেক হয়ে যখন মারণা হইয়া ওস্তাদ হয়ে যাবো কর্মজীবনে যাব তখন আমরা আউ পড়ব তখন ইশরাক পড়ব এখন তো আমাদের এগুলি পড়ার সেই সময় নেই তোমরা যদি চিন্তা করো যেহেতু ফজরের পরে কামরা যাওয়ার পরে তোমাদের একটু তেলাওয়াত করতে হয় তেলাওয়াতটা তো এটা আমাদের একান্ত কাম্য প্রত্যেক আলো বুল আলে অবশ্যই যত কতবিনি করুক না কেন দিনের প্রথম ভাগে তেলাওয়াত অবশ্যই করুক তো তেলাওয়াতটা করতে করতে যেহেতু ফজরের সূর্য উদয় হওয়ার থেকে মুফতিয়ানেকেরামরা তারা ফতুয়া দিয়েছেন তেরো মিনিট সময় পার হয়ে গেলেই ইশরাকের সময় শুরু হয় আমি এতটুকু সময় গাফলতি না করে আমি যদি আমার তেলাওয়াতের ভিতরে থাকি ফজরের নামাজের পরে বাইর হয়ে এখান থেকে মসজিদ থেকে আমল করে রুমে যাইতে যাইতে যাইয়া তেলাওয়াত করতে করতে আমার তেরো মিনিট সময় পার হয়ে যায় ওই সময় যদি প্রত্যেকটা তালুকিল মনে করে আমি আমার কামরার মধ্যে যাইয়া আমি দুই রাখাত করে চার রাখাত এর নামাজ পড়ব এটা এমন কোনো কষ্টই না শুধু এরাদার ইচ্ছার অভাব ইচ্ছা যদি করি এরাদা যদি করি কোনো কষ্টই আমার আমি আমার কামরার মধ্যে যায় নামাজ থাকলে ভালো না থাকলে একটা গামসা বিষয়া আমি আমার কামরার মধ্যে দু ডাকাত করে চার ডাকাত নামাজ পড়ি তারপরে আমার কিছু সময় কুতুবিনি করে এরপরে আমাদেরকে যেহেতু একটু বিশ্রাম করার সময় দেওয়া হয়েছে আমরা ওই সময়টা একটু বিশ্রাম করব। তার বুঝে আবার খানার ঘণ্টা আসবে ঘন্টার জন্য প্রস্তুতি নিতে হবে আমরা যদি নিয়ত করি চেষ্টা করি সম্ভবত প্রত্যেকটা তালুবুল আলম এই আমল করতে পারে মসজিদের মধ্যে মাগরীবের নামাজ পড়ে আমরা কতটুকু সময় লাগে এখান থেকে মাগরিব পড়ে আমি যদি আওয়াবিন নামাজ কমপক্ষের চার তো যদি পড়ি সন্ন্যতের পরে বেশি সময় লাগবে এই পাঁচ সাত মিনিট সময় আমার তো কত অযথা চলে যায় আমি ইচ্ছা করলে আমি মসজিদে বাগদের পরে এখানে দুই রাখাত করে চার রাখাত আওয়াবীর নামাজ পড়তে পারি যারা আপনারা গাইরে আলেম আছেন আপনাদের জীবনও চেষ্টা করলে কোনো ব্যস্ততা একান্ত থাকলে সেটা ভিন্ন কথা ছোট্ট ছোট্ট সুরা দিয়া চার রাখাত আওয়াবীর নামাজ পড়া এমন কঠিন সমস্যা বড় সুরা দিয়ে না পারলে কি হল আমলের একটা জজবা আসবে আল্লাহকে সেজদা দিতে দিতে এতগুলি সেজদা যখন সবসময় আপনি দিতে থাকবেন এটা আল্লাহ পাকের মহাব্বত দিনের মধ্যে আসবে আল্লাহ পাকের আজমত দিনের মধ্যে আসবে সব সবসময় হামেশা যদি আমলটা এটা আমল করতে করতে একটা বৎসর যার জীবনে আমল আসবে তখন যদি তার থেকে কোনো সময় একদিন কোনো কারণে ছুটে যায় তার মধ্যে একটা প্যারেশানি আসবে কারণ আমার এই অভ্যস্ত জিনিসটা হঠাৎ করে আজকে এমন সমস্যা হলো ছুটে গেল প্যারেশানি লাগবে তার কাছে তা আমার কাছে তো এখন অভ্যাস নাই যার কারণে কোনো প্যারেশানিও নাই আমরা ইচ্ছা করলে ওটা ব্যাপার আরেকটা জিনিস আমরা আমাদের মাদ্রাসা এখানে ফজরের পরে আমি চাচ্ছি সময় নাই আজকে চলে যেতে হবে আগামীকালের ব্যস্ততায় আমি আমাদের আস্তাতে যাই আমাদেরকে নিয়ে একটু বসবো আমার মনে যা চায় আমি সেইভাবে পারতেছি না এখন যে ছাত্রদেরকে ফজরের পরে আমরা এখানে বসে সুরে আসিন পড়ি কতগুলি মসনুন দোয়া এই দোয়াগুলি ফজরের সময় বলা হয় মাগরীবের সময়তেই অধিকাংশ দোয়াগুলি আছে যেগুলি ফজর এবং মাগরিব দুই বেলায় এই আমলটা করা হাদিসে বর্ণনা পাওয়া যায় যে যেটা ফজরের পরে যেটা পড়ি এটা কি মাগরীবের পরে নাই বলো ছাত্ররা মাগরীবের পরে আসে তোরাহ রব্বা ওবিল ইসলাম দিনা ওবী মোহাম্মদিনাল্লা এটা তো মাগrib এর পরও তিনবার পড়তে হয় ফজরের পরও তিনবার বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুরruma ismin shay'un fil ardi wala fis sama wa যেটা ফজরের সময়ও তিনবার মাগrib এর পরও তিনবার আউযু বিকা kalimatillahi tammatin min shadima খালা ফজরের পরও তিনবার মাগrib এর পরও তিনবার আরো কতগুলি এখন তো ভুলে গেছে সোভা আল্লাহ হি ওয়া বেহামদিহি আদা দ খালকি হি অজেনা তা আরশি হি ও মে দাদাদ কালি মাত এই যে কলে মাটা এগুলি বর্ণনা করা এখন সময় নেই এত ফজিল এত সওয়াব আমি আল্লাহর তসবিহাত পাঠ করলাম আল্লাহ অবে হামদিহি আদাদা আলকিহি আল্লাহ পাকের যত মখলুকাত আছে অত মখলুকাত সমপরিমাণ আমি এই ছোট্ট একটা শব্দে আল্লাহর আল্লাহ পাঠ করলাম ও জেনাতা আর আল্লাহ পাকের আরশের যত ওজন আমি আল্লাহ পাকের এই তসবিরা সোহান আল্লাহ পাঠ করলাম যেন ওই সমপরিমান ওজন যেন হয়ে যায় আল্লাহর কাছ থেকে তত স্বভাব যেন পাই আল্লাহ পাকের যত কালিমাত আছে সমস্ত কালিমাতের সমপরিমাণ আমার তসবি সবহান আমি পাঠ করলাম শব্দ পাঠ করলাম একবার আর আমি আল্লাহর কাছে দাবি পেশ করলাম সমগ্র পৃথিবীর সমস্ত মখলুকাতের সম তাহলে মাগরিবের সময় আমলগুলি আছে। ফজরের সময় সৈদুল ইস্তফার যেরকম আমরা পাঠ করি এই শীদুল ইস্তফা তো মাগরীবের পরও আসে কিবার আসে না নাই এই যে তসবিগুলি ফজরের সময় আমাদের এখানে হুজুররা বলেন ছাত্ররা পড়ে তো সব ছাত্ররা পড়ে না অনেকে জিমাইয়া থাকে ঘেমেয়া থাকে অনেকে বসে আছে আমার এই আমলটা যে ছুটি গেল ফজরের সময় যদিও কিছু বসাইয়া পড়ানো হয় মাগরিবের সময় তো আর আমাকে তালিমও দেওয়া হয় না বলা হয় না ওই সময় আমার আমলগুলি তো আমি আমল করতে পারি না ওই সময় আমলগুলি কে করবে আমি মাগরিব পড়ার পরও আমার স্মরণ হতে হবে যে আমি ফজরের সময় যে আমলগুলি করছি তিন কোল সুরে এখলাস ফালাক নাস, ফজরের সময় যেমন মাগরিবের সময় তো তেমন কি বল আসে না নাই এখন আমি ফজরের সময় তো পড়লাম মাগরিবের সময় তো পড়লাম মাগরিবের সময় আমি চলে গেলাম তাহলে আমার আমলটা বলল না কয় মিনিট সময় লাগে এতে আমার কি সবক কি এত পড়ালেখার এত ক্ষতি হয়ে গেল সব মিলে দশ মিনিট লাগবে দুই রাকাত করে চার রাকাত আওয়াবিন পড়ে এই তসবীগুলি পড়ে তারপরে তসবি ফাতিমি সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর এটা পড়তে বেশি সময় লাগবে তাহলে ফজলের সময় তো পড়লাম মাগরীবের সময় কে পড়বে আমাকে কেউ স্মরণ করাই দিবে ফজরের মধ্যে যেমন এটা গুরুত্ব মাগরিবের সময় গুরুত্ব তো আমার এই আমলগুলি আমরা তালেবুল আলম যারা আছি তোমরা যদি তোমার মনে করো যে আমার জীবনে এটা আমি একটা মিশন আমার একদিনও যেন আমলগুড়ি ছুটে না দেয় একদিন যাদের সুরায় ওয়াকে মুখস্থ আছে। তারা তো পড়ে ফেলতে পারে মসজিদ যাদের মুখস্থ নাই এরা মসজিদে হোক রুমে যাই তাড়াতাড়ি আমার অজু থাকা অবস্থায় আমি কোরআন শরীফটা নিয়ে সুরে ওয়াকিয়াটা পড়ে ফেলি পাঁচ মিনিট সময় তো লাগবে না সুরায় ওয়াকিয়া পড়তে তিন মিনিট সময় লাগে মুখস্ত পড়তে ঈশান নামাজের পরে প্রত্যেক দিন যারা আমরা ঈশান নামাজ পড়লাম আমার সুরে মুলুকটা প্রত্যেক দিন যেখানে আল্লাহ রসুল এত গুরুত্ব দিলেন সুরায় মুলুকের ব্যাপারে তিরিশ তিরিশ আয়ার বিশিষ্ট একটা সুরা কোরআন শরীফে যা তার কবরে তাকে ছায়া দিবে তার শিওরের পাশে বসে থাকবে ফেরেস তারা প্রশ্ন করবে তুমি কে সরে যাও নিরিবিরি প্রশ্ন করবো আমি তো সরতে পারবো না আমি তো আল্লাহর কোরআনের সুরায় মুলুক এই বন্দর সারা জীবন আমাকে আমল করছে সে আজকে কবরে চলে আসছে আমি তার পাহারাদার হিসাবে আছি যার পর্যন্ত ময়দানে যাওয়ারে সে বলবে মোজা করবে করবে পাখের সাথে সে তর্ক করবে যে আল্লাহ আমাকে যে আমল করছে সারা জীবন তুমি তাকে মাফ করে দাও মাফ যদি না করে তোমার কোরআন থেকে আমাকে মুছে দাও এত জোরালু দাবি পেশ করবে তা আমার জীবনে সুরায় মুলুকটা কি আমি প্রত্যেক দিন এশান নামাজ যেহেতু পড়ি সুরায় মুলুক আমার জীবনে প্রত্যেক দিন আসবে আমি পারি না না পারার মানিটা গাফলতি আমার জীবনে তো এটা মুখস্থ হয়ে যাবে সফরের মধ্যেও যেন আমি তো কোরআন শরীফ সামনে নাই আমি হাফিজে কোরআন না কমপক্ষে সুরায় মুলুক আমার মুখস্থ থাকবে আমি যেন সফরও পড়তে পারি বিভিন্ন জায়গায় পড়তে পারি এতটুকু আমার মুখস্থ থাকে তো সুরায় মুলুক ঈশার নামাজের পরে প্রত্যেক দিন আজকে কারা কারা পড়ছি সুরায় মুলুক এসার পরে কয়জন অনেকে নেই এই অল্প কয়েকজন আমি আল্লাহ শুকর আদায় করতেছি আল্লাহ ফখর আলাই আমি আমার জীবনে আমার জীবনে আমি এই আমলগুলি ছাড়ি না কোন সফরে হজরে যে কোনো সময় রাস্তায় ঘাটে একটা দিনও যেন আমার আমল না ছুটে আমি চেষ্টা করি অসুস্থ হয়ে পড়ে আসি কোথায় সেই অবস্থায় বেখবর অবস্থায় তাও তো সূর্য নামাজ তো পড়া লাগবে নামাজ তো পড়া নামাজ পড়লে এটা অটোমেটিক যেন স্মরণ হয় যে আমার এখন সুরে মুলুকের আমলটা করতে হবে এটা শুকর আদায় করতেছি আল্লাহ এই মসদূন দোয়াগুলি এগুলি ফজরে মাগলিবে সফরের মধ্যে হোক যত অবস্থাতে সফরে চলতে থাকি বিভিন্ন সময় কোথাও গাড়ি থামাইয়া নামাজ পড়ছি বসে বসে পড়ার সময় নাই গাড়িতে বসে বসে এই আমল শেষ করে তারপরে অন্য কিছু এটা আমার তবিয়ত আল্লাহর শুকর এটা আমার তবিয়ত বনে গেছে আমার ওই সময় আমার আল্লাহ স্মরণ করাই দেয় তোমরা অভ্যাস করো দেখবে যে তোমার জীবন থেকে ছুটবে না কোনোদিন কোনোদিন ছুটবে না সুরা ওয়াকিয়া কেন ছুটবে সুরে ওয়াকিয়ার অনেক ফজিলত অনেক সময় অনেকে লম্বা লম্বা কথাও বিভিন্ন সময় আরে আমলের জন্য ছোট্ট জয়ী ফাদিসও যদি হয় আমলের জন্য এটা যথেষ্ট সে তুই একবারে মরফুর আওয়াজ দরকার নেই সুদায় ওাক্য মাগরি বের পরে